হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব একাদশ স্কন্ধের যদুবংশ ধ্বংসের হেতুভূতু মুসলের উদ্ভব। যোগ শিক্ষা উদ্ভবে রে নারায়ণ দিল, দ্বৈপায়ন একাদশ স্কন্ধে বীর ছিল। দৈত্যনাশ করি হরি রামের সহিত, ভূতার হরিল প্রভু হয়ে পুলকিত। যাদবগণের রণ বাধে পরস্পর, ব্রহ্মসাপে প্রভাসেতে ত্যাজে কলেবর। দ্রৌপদীর অপমানে পাণ্ডুসুতগণে, বধিল ক্ষত্রিয় যত মহাঘোর রণে। নিরস্ত্র হইয়া হরি ভারত সমরে, পাণ্ডব কারণে না ধরিল ধনুসরে। ক্ষিতিভার হরি সেই দেব দামোদর, যদুগণ সহবসে দ্বারকা নগর। অসংখ্য যাদবগণে অবনী পড়িল, নিজ বংশ ধ্বংস হরি মনেতে চিন্তিল। বংশে বংশে ঘরসিয়া যথাহুতাসন, সবংশে বংশের বন কর এ দহন। সেই রূপ বিপ্রসাপা নলে জনার্দন, উপায় শ্রী জিলাদহি বারে যদুবন। রাজা বলে শুনো হে ব্যাসের নন্দন, যাদব বংশীয় সবে ব্রহ্মপরায়ণ। বদান্য বৃদ্ধের সেবা করিত নিয়ত, কৃষ্ণসুত গণ হয় ব্রহ্ম সাপে হত। কেন ব্রহ্ম সাপে দগ্ধ যদুবংশ হয়, বিবরিয়া সেই কথা বল দয়াময়। শুকদেব কহে শুনো ওহে মহিপতি, যদুবংশ নাশ কথা কহিব সম্প্রতি। দ্বারকাপুর এতে সুখে রহে নীলমণি, সহস্র ষোড়শ অষ্ট শতেক রমণী। প্রত্যেকের গর্ভে দশ শত এক কন্যা, কৃষ্ণ সম দিব্যমুখ সকলেই মন্না। পিণ্ডারক তীর্থ হতে যত মুনিগণ, দ্বারকাপুর এতে সবে কইল আগমন। শ্রীকৃষ্ণ দর্শনে ঋষি গণ উপনীত, দুর্বাসা আইল আর অঙ্গিরা অসিত। বামদেব বিশ্বামিত্র কশ্যপ চ্যবন, নারদ বশিষ্ঠ ত্রিভৃগুদ্বৈপায়ন। দ্বারকাপুর এতে যত কৃষ্ণের কুমার, প্রদ্যুম্ন রুক্মিণী পুত্র চারুদেশ নোয়ার। শাম্ব জাম্বুবতী সুত নিখিল যাদব, পুলক অন্তরে নানা ক্রীড়া করে সব। ঋষিগণে হেরি সবে মন্ত্রণা করেছে, চলো ভাই সবে যাই মুনিদেরও কাছে। কেহ কেহ মুনিগণে আজি পরখিব, কেহ কহে আমি গিয়া প্রণাম করিব, কেহ কহে জিজ্ঞাসিব মল বল মোর নাম, কি জাতি কাহার সুত কোথা মম ধাম। কেহ কহে শাম্ব হয় পরম সুন্দর, স্ত্রীবেশে সাজাও করো বসনে উদর। মন্ত্রণা করিয়া শাম্বে রমণী সাজালো, পূর্ণ গর্ভা হলো যেন বস্ত্রেতে ঢাকিল। স্ত্রীবেশে শাম্বেরও শোভা না পারি বর্ণিতে, ত্রিকালজ্ঞ ঋষিগণ মুগ্ধ হন যাতে। গজেন্দ্র গতিতে শাম্ব চলে ধীরে ধীরে, সর্বাঙ্গ ঢাকিল শাম্ব শুনিল অম্বরে। বসনেরও উচ্চ পেট আবরি বসনে, সকলের সঙ্গে জিজ্ঞাসিল ঋষিগণে। ওগো মুনিগণ সবে করো অবধান, তোমাদের পদতলে করি গো প্রণাম। তোমরা সবাই হও ত্রিলাকল ত্রিকালজ্ঞ কৃষি, সকলই বিদিত আছো এক স্থানে বসি। এই যদু কামিনীর পূর্ণ গর্ভ হলো, কন্যা কিয়া হইবে সুত দয়া করি বলো। সুত কামা লজ্জাবতী এই যদু নারী, কি পুত্র হইবে সবে কহ দয়া করি। পরিহাস বাক্যের রোষে জলে ঋষিগণ, ঘৃত দ্বারা পায় যেন দীপ্ত হুতাসন। রুশিয়া দুর্বাসা কহে সকলেরও প্রতি, কে তোদের দিল বলো এহেন কুমতি। কৃষ্ণেরও তনয় তোরা ব্রহ্মপরায়ণ, দেববিপ্র নাহি মান কিসেরও কারণ। নিতান্ত তোদের বাম বুঝিনু বিধাতা, মনে কি ভেবেছ কেহ নাহি শাস্তিদাতা। যেমন দ্বিজাতিগণে অবজ্ঞা করিলি, ইহারও উচিত শাস্তি হবে গুণ বলি। শাম্বকে কামিনী বেশে সাজায়ে আনিল, অপমান অনাদর মুনিরে করিল। আমরাও কহিতেছি শুনোরে বচন, মুসল হইবে গর্ভে বংশেরও নাশন। প্রসব করিবে শাম্ব আয়স মুসল, তাহাতে হইবে নাশ যাদব সকল। সাপ দিয়া মুনিগণ চলে নিজ স্থানে, ভাবি হইতে যত কৃষ্ণ সুতগণে। ঋষি সাপে বলে যত কৃষ্ণের নন্দন, হিতে বিপরীত ভাই ঘটিল এখন। মুনি বাক্য কভু নয় ভাই বিফল না হবে, এ কথা শুনিলে পিতা কহ কি বলিবে। বসিয়া সকলে এবে করহ মন্ত্রণা, কিসে বলো যাবে দ্বিজ সাপেরও যন্ত্রণা। কে খণ্ডিতে পারে বলো বিধির লিখন, অভাগ্য আমরা সবে বুঝিনু এখন। শুনিয়া কহিব কি বা যত যদুগণে, চিন্তা সাগর এতে ভাসে মলিন আননে।
আয়সে মুসল প্রসবিল শাম্ববীর, হেরিয়া কুমারগণ হইল অস্থির। দেখিয়া বিষণ্ণ মুখ সজল লোচন, মুসল লইয়া হাতে করিল গমন। সুধর্মা সভায় বাস যত যদুগণ, আহুকনি পেরে সবে করে নিবেদন। শুনো গো যদুগণ সভাস্থ সকল, সকলে পাইনু কর্ম অনুসারে ফল। দ্বিজ সাপ হলো আমা দেরো যদুবংশে, ইয়ার অন্যতা নাহি হবে কোন অংশে। নারী বেশে ঋষি সাপে শাম্বেরে লইয়া, গর্ভের লক্ষণ করি দিনু সাজাইয়া। জিজ্ঞাসা করিনু সবে সেই মুনিগণে, প্রসব হইবে যদু নারী কত দিনে। পুত্র কি হইবে পুত্রী বলহ বিচারি, বহু কষ্ট পাইতেছে এই যদু নারী। শুনি ঋষিগণ তবে রোষেতে জ্বলিল, আমাদের প্রতিবান বজ্র প্রহারিল। মুসল হইবে এই জঠরে নিশ্চয়, তাহাতেই যদুকুল হইবে রে ক্ষয়। এই অভিশাপ দিল যত মুনিগণ, ইহার ওই উপায় যাহা করহ এখন। অভিশাপ শুনি সবে মুসল হেরিয়া, নিখিল যাদবগণ শোভিত হইয়া। বলিতে লাগিল সবে মলিন আনন, মুনিবাক্য মিথ্যা নাহি হবে কদাচন। সকল দ্বারকাবাসী কাতর হইল, সভয়ে বিস্ময়ে সবে চিন্তিতে লাগিল। বৃদ্ধ উগ্রসেন নৃপ চিন্তাবিত শুনি, অবশ্য ফলিবে তাহা কহে যাহা মুনি। উগ্রসেন বলে কৃষ্ণ পুত্র গণপতি, কেন রে ঘটিল হেন তোদেরও কুমতি। যাহাবার ঘটিয়াছে কে করে লঙ্ঘন, বিধির লিখন বল কে করে খণ্ডন। মুসলে ঘষিয়া ফেল সাগরের জলে, কিছু যেন নাই থাকে ফেলহ সকলে। উগ্রসেন বাক্য শুনি সর্বযদুগণ, প্রভাসে মুসল লয়ে করিল ঘর্ষণ। ফেলাতে এক আরো বন তথায় জন্মিল, সূচিমাত্র কিছু তাহে অবশিষ্ট ছিল। কোনো মতে ঘষিতে না পারো এ সকলে, অতি ক্ষুদ্র খণ্ডলোহ দেখি সবে বলে। ফেলাইয়া দাও ইহা সমুদ্রের জলে, নাহি দ্বিজ সাপে ভয় কি ভয় ও মুসলে। সেই সূচি লোহখণ্ড জলে ফেলাইল, রোহিত মাছে আসি তাহাতে গ্রাসিল। জালুক সকলে জলে সে মৎস্য ধরিল, মৎস্যদেরও ক্ষুদ্র লোহ খণ্ডেরও হেরিল। জরা নামে বেদ তাহা লইল কিনিয়া, প্রস্তুত করিল বান সেই লোহ দিয়া।
নিজ বংশ ক্ষয় বাঞ্ছা করি ভগবান, দ্বিজ সাপে নাহি করিলেন সুবিধান। ব্রহ্মরসা নলবীণা আমারও এ বংশ, অন্য কোনো উপায়েতে না হইবে ধ্বংস। কৃষ্ণসুত গণ আসি দ্বারকা নগরে, সমাচার দিল সবে নৃপতি গোচরে। কালরূপী হরিসব বৃত্তান্ত শুনিয়া, ব্রহ্মশাপ নিবারণে সক্ষম হইয়া। তথাপি দ্বিজের শাপ অন্যথা না করি, কোন প্রতিকার নাহি করিলা মুরারি। দ্বিজ সাপ প্রতিকারে সক্ষম মুরারি, দ্বিজ সাপ প্রতিকারে সক্ষম শ্রীপতি। তথাপি তাহাতে কৃষ্ণ দিলাই অনুমতি। কৃষ্ণ পদে মতি রাখ।